রাজ্যের বিরোধী রাজনৈতিক দলগুলিকে অনেকটাই সুবিধা পাইয়ে দিল নির্বাচন কমিশন। এসআইআর ঘোষণা হবার সঙ্গে সঙ্গেই নির্বাচন কমিশন একাধিক নিয়ম চালু করে, যদিও পরবর্তীকালে আবার বেশ কিছু নিয়মের বদলও করে। প্রথমে যেমন বলা হয়েছিল এনুমারেশন ফর্মে সাম্প্রতিককালের রঙিন ছবি দিতে হবে, পরবর্তীকালে আবার জানানো হয় যে ছবি দেওয়াটা বাধ্যতামূলক নয়। একইভাবে এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে BLA অর্থাৎ বুথ লেভেল এজেন্ট নিয়োগ করার বিষয়েও পরবর্তীকালেও এই নিয়মের বদল করা হয়েছে। আমাদের পশ্চিমবঙ্গের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এবং এই রাজ্যের রাজনৈতিক পটভূমি একটু অন্যরকম। রাজ্যে শাসক দল তৃণমূল কংগ্রেসের সমস্ত জায়গাতেই সাংগঠনিক শক্তি রয়েছে, সেটা শহর থেকে গ্রাম। আবার বিরোধী রাজনৈতিক দল সিপিআইএম, কংগ্রেস বা বিজেপি, এমনকি আইএসএফ, এই দলগুলির সমস্ত জায়গায় সাংগঠনিক শক্তি নেই। তবে এই এসআইআর এবং রাজনৈতিক দলগুলির ভূমিকা নিয়ে বলতে গেলে এখানে তৃণমূল কংগ্রেস তারা এসআইআর এর বিরোধিতা করছে, আর তৃণমূল কংগ্রেসের সঙ্গে কংগ্রেস এবং সিপিআইএমকে একই বন্ধনীতে রাখা যায়। বিরোধী দল হলেও তারা কিন্তু এই এসআইআর এর বিরোধিতা করছে। আবার এই রাজ্যের অন্যতম প্রধান বিরোধী রাজনৈতিক দল বিজেপি, তারা অবশ্য এই এসআইআরকে জোরালোভাবে সমর্থন করছে। তবে এটা ঠিক, এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে যারা বিএলও আছেন তারা সরকারি কর্মচারী এবং কমিশনের প্রতিনিধি। তারা এনুমারেশন ফর্ম বিতরণ থেকে সংগ্রহ করা, ভোটার লিস্টে ম্যাপিং করা এবং কোন ভোটার বৈধ বা বৈধ নয় সেই বিষয়ে ঝাড়াই বাছাই কাজটি করছেন। এসআইআরে শুধুমাত্র যে বিএলওদের ভূমিকা রয়েছে তা নয়, প্রত্যেক রাজনৈতিক দলের BLA অর্থাৎ বুথ লেভেল এজেন্ট যারা রয়েছে তারাও কিন্তু কমিশনের নির্দেশ মতোই নিয়োগকৃত এবং তাদেরও ভূমিকা রয়েছে এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে। বিএলওদের সঙ্গে থেকেই তারাও কিন্তু এই কাজটি যথেষ্ট গুরুত্ব সহকারে করছে। কিন্তু একটা বিষয় আলোচনায় উঠে আসে যে এই রাজ্যের বিরোধী রাজনৈতিক দলগুলি রাজ্যের সর্বত্র BLA নিয়োগ করতে পারেনি। সিপিআইএম, কংগ্রেস বা বিজেপির সাংগঠনিক শক্তি সর্বত্র নেই, স্থান বিশেষে এদের সাংগঠনিক শক্তি রয়েছে। সাংগঠনিক শক্তি না থাকায় সব জায়গায় তারা BLA নিয়োগ করতে পারেনি। BLA নিয়োগের ক্ষেত্রে কমিশন নিয়মের বদল করেছে। কমিশন জানিয়েছে যে একজন বিএলএ কে সেই বুথ বা সেই পার্ট বা সেই ওয়ার্ডেরই বাসিন্দা হতে হবে, এমন কোনো মানে নেই। একই বিধানসভা এলাকার অন্য কোনো গ্রাম থেকে বা শহর থেকে BLA নিয়োগ করা যেতে পারে। অর্থাৎ বিরোধী রাজনৈতিক দলগুলি যাদের সাংগঠনিক শক্তি যে গ্রাম বা যে শহর এলাকায় নেই এবং সেখানে যখন তারা BLA নিয়োগ করতে পারছে না, তখন অন্য এলাকা থেকে BLA এনে অন্যত্র নিয়োগ করবে। যেখানে তাদের সাংগঠনিক শক্তি নেই, অর্থাৎ তাদের দলীয় কর্মী বা অনুগামী নেই, তারা অন্য এলাকা থেকে BLA এনে অন্যত্র নিয়োগ করবে। পাশাপাশি এখন এমন প্রশ্ন উঠছে যে হঠাৎ করে কমিশন কেন এই BLA নিয়োগের ক্ষেত্রে নিয়মের বদল করলো? কমিশন আগেই জানিয়েছিল BLA কে সেই বুথ বা সেই পার্টির বাসিন্দা হতে হবে। সেই নিয়মের বদল করে অন্য এলাকা থেকে BLA নিয়োগের কথা বলা হয়েছে। এখানে অবশ্য একটা প্রশ্ন উঠে আসছে, BLO booth level officer যেমন সংশ্লিষ্ট এলাকারই বাসিন্দা, তিনি এলাকার সমস্ত ভোটারকে চিনবেন, কারা স্থায়ী বাসিন্দা বা বৈধ ভোটার, কারা অবৈধ ভোটার। একই সঙ্গে এই কাজটি BLA-রাও দেখাশোনা করবে। একটি বুথে একজন BLO হলেও একটি বুথে একাধিক BLA হতে পারে। একজন BLA যদি সেই এলাকার সমস্ত ভোটারকে না চেনেন, না জানেন, তাহলে তিনি কি করেই বা এই SIR এর কাজে কে বৈধ ভোটার আর কে বৈধ ভোটার নয় সেটা বাছ বিচার করবে? এই নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে রাজনৈতিক মহল থেকে শুরু করে সমাজ বিশেষজ্ঞদের মধ্যে। যদিও অনেকেই মনে করছেন যে এখানে যারা বিরোধী রাজনৈতিক দল, বিশেষ করে বিজেপি, তাদের সাংগঠনিক শক্তি সব জায়গায় সমানভাবে নেই, তাদেরকে সুযোগ করে দিতেই কমিশন এহেন উদ্যোগ নিয়েছে। এটা অবশ্য রাজনৈতিক বিশেষজ্ঞদের মতামত। তবে এটা ঠিক যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে হঠাৎ করে এই যে BLA নিয়োগের বিষয়ে কমিশন সিদ্ধান্ত বদল করল, তাতে এই রাজ্যের বিরোধী রাজনৈতিক দলগুলিকে একটা বিশেষ সুযোগ পাইয়ে দেওয়া হলো। তারা সব জায়গায় বুথ লেভেল এজেন্ট নিয়োগ করতে পারছিলেন না, এখন হয়তো পারবেন, কেননা যেখানে তাদের সাংগঠনিক শক্তি দুর্বল রয়েছে অন্য এলাকা থেকে দলীয় কর্মীদের এনে অন্যত্র BLA হিসাবে নিয়োগ করবে। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে এই যে BLA নিয়োগের শিথিলতা, সেটা নিয়েও প্রশ্ন উঠছে রাজনৈতিক মহলে। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন সহ একাধিক ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এই সবিনয় অনুরোধটুকু রাখছি। নমস্কার।